সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আমার দিন দরদি, আমার ইসলাম দরদি, আল্লাহওয়ালা ভাইজানেরা, আমার বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আম্মা জানো বোনেরা, আলেম হাফেজ কারি ওলামায়ে কেরাম, বিশেষ করে আল্লাহ তাআলার হাজি বান্দাগণেরা, আজকের সভা আমাদের জলিলপুর গ্রাম জনাব আলহাজ আব্দুল মমিন সাহেব প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও আল্লাহর নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে এক নবী দিবসের জলসা বহুদিন আমার ভাইজান হাজী সাহেব এটা কায়েম করে আসছেন।
সবাই জানে।
ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসালেন যে জায়গার মর্যাদা, যে জায়গার মার্তাবা স্বয়ং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে, নূরের জবানে ইরশাদ করছেন, রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, যখন কোনো মানুষ বাড়ি থেকে ডান পা বের করে কোন তওবার মাহফিলে, কোরআনের মাহফিলে, আল্লাহ তাআলার দ্বীনের মাজলিসে গিয়ে বসে যায়, বাড়ি থেকে ডান পা বের করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে এমনিতেই আমার আল্লাহ পাক মাফ করে দেয়। এবারে বলেন, বাড়ি থেকে ডান পা বের করলে যদি জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, তাহলে আপনি আমি এখানে এসে বসে গেলে আল্লাহ পাক আপনাকে আমাকে আরো কত বড় নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। খালি বাড়ি থেকে ডান পা বের করেছেন আমি জলসায় যাব, বাড়ি থেকে ডান পা বের করেছেন আমি মেলাদে মাহফিলে যাব, বাড়ি থেকে ডান পা বের করেছেন আমি ইসালে সওয়াবে যাব, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার আমার প্রভু, আপনার আমার রব, আপনার আমার খালেক, আপনার আমার মালিক আমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে এমনিতেই মাফ করে দেন। তাহলে এই জায়গায় এসে বসে গেলে আল্লাহ পাক কত বড় দরজা দেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক জান্নাত দিয়েছেন দুটো। এই পৃথিবীতে জান্নাত আছে দুটো। একটা জান্নাত যেখানে আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য বসালেন, আর একটা জান্নাত আল্লাহর রসুল বলছেন, মা মেম্বারি রওজাতু ওয়া রাউজাতাম মিন রিয়াজুল জান্নাহ। মসজিদ নববী শরীফের মেম্বার যেখানে ইমাম সাহেব দাঁড়ান, ওই জায়গা থেকে আমার হুজুর পাকের রওজায়ে আকদাস পর্যন্ত যে জায়গাটা আছে, আল্লাহ পাক এই জায়গাটাকে দুনিয়ার জমিনে আল্লাহ একটা জান্নাতের টুকরা করে দিয়েছে। হুজুর পাকের রওজা, হুজুর পাকের মেম্বার। কিতাবের মধ্যে এসেছে, যে জায়গায় আমার নবী পাক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে জায়গায় রওজা মুবারক আমার হুজুর পাকের, যেখানে আল্লাহর রসুলকে দাফন করা হয়েছে, যেখানে আল্লাহর রসুলের কবর মুবারকটা, যেখানে গর্তটা খুঁড়ে হুজুরকে দাফন করা আছে, যে জায়গার মাটিটা রসুল পাকের গায়ে ঠেকে আছে। আমাদের গ্রামে গঞ্জে কবর হয়, লাশটাকে নিয়ে আমরা কবরে শুইয়ে দিই, আমরা মাটিতে শুইয়ে দিই। আল্লাহর রসুলের রওজা মুবারকের ভিতরে যে মাটিটার উপরে আল্লাহর রসুলকে আরাম দেওয়া আছে, যে জায়গায় মাটিটায় রসুলুল্লাহকে শোয়ানো আছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, কিতাবে এসেছে, ওই জায়গার মাটিটা, ওই জায়গার মাটিটাকে আমার আল্লাহ পাক তিনার আরশ পাকের চাইতে রসুল পাকের রওজার ভিতরের মাটিটাকে আল্লাহ সম্মান বেশি দিয়েছে। আরো জোরে বলে, আল্লাহ পাকের আরশ পাকের অত মূল্য নাই, রসুল পাকের রওজা মুবারকের ভিতরের মাটিটার যা মূল্য। আহা, ধন্য হয়েছে মোরা ধন্য, ওগো বিশ্বনবী তোমারই জন্য। মাইকের আওয়াজ হচ্ছে না নাকি বলতে করছি? হচ্ছে আওয়াজ হচ্ছে? আমি করছি এরমভাবে ওয়াজ করতে পারিনি, চেয়ার ফিয়ার হ্যান ত্যান পারি, মাঝে মাঝে কুঁ করে ঘুরে করছে, ব্রেক ডাউন। কথা বুঝেছো করছি? আমার বেশ একটু তক্তবোস হবে, হ্যাঁ। আর কথা বুঝেছো করছি? এই তো মাঝে মাঝে এমন একটা চেয়ার মশাল্লা এই লাট্টুর মধ্যে, এই অফিস টফিসে এগুলো কাজে লাগে। ভুঁ করে ঘুরে যাবে এদিকে পট পট করে সুইচ টিপবে, আর ভুঁ করে ঘুরে যাবে ওইদিকে টিপবে এইদিকে। কথা বুঝেছেন? এই গিটার টিটার বাজাই যাদের তাদের এগুলো কাজে লাগে মনে হয়। কথা বুঝেছে করছি? আমরা বাবু সব ছাই ফেলতে ভাঙা কুলো, আমাদের তো এবার আস্তে আস্তে এসব অল্প বয়সের জন্য ঠিক আছে, আর ব্রেক সামলাতে সামলাতেই যে মেরে দেবে। কথা বুঝেছেন? হ্যাঁ। তা ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত আল্লাহ তাআলা করেছে আমার হুজুর পাকের রওজা মোবারকের ভিতরের মাটিটায়।
আল্লাহ পাকের আরশ পাকের অত মূল্য নয়। আল্লাহ পাকের কোটি কোটি শুকর যে রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সেই মহান আকায়ে নামদার মুফাক্কারে মওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের উম্মাত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম নবীগণেরা, তামাম পয়গম্বরগণেরা আল্লাহ তাআলার কাছে কেঁদে জারে জার হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক আমাদের নবী না করে, পয়গম্বর না করে, আম্বিয়া ইকরাম না করে আল্লাহ পাক আপনি আমাদের যদি আখেরি জামানার নবীর উম্মত করতেন, আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। হ্যাঁ, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমার রসুল পাকের এক একটা উম্মতকে আল্লাহ এমন এক একটা দরজা দেবেন, আমার রসুল পাকের এক একটা উম্মতকে আল্লাহ এমন এক একটা দরজা দেবেন যে বনি ইসরাইল কওমের জামানায় নবীদের অত বড় দরজা নয়, নবীরা অত বড় দরজা পাবে না, আমার রাসূল পাকের উম্মতরা যে দরজা পাবে। আল্লাহ রসুল বলছেন কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে একশো চল্লিশ কাতার, কথা বুঝেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একশো কুড়ি কাতার, একশো কুড়ি কাতার জান্নাতি হবে। একশো কুড়ি কাতার জান্নাতীদের মধ্যে খালি আমার রাসূল পাকের খালি উম্মত হবে আশি কাতার। জোরে বলুন সুবহানাল্লাহ। একশো কুড়ি কাতারের মধ্যে, একশো কুড়ি কাতারের মধ্যে আমার রাসূল পাকে খালি উম্মতরা হবে আশি কাতার, তারা হবে সব জান্নাতি। দুনিয়ায় যত নবী এসেছিলেন সমস্ত নবীর উম্মতরা মিলে চল্লিশ কাতার, আর আমার রসুল পাকের একা হবে আশি কাতার, সব জান্নাতি, সব জান্নাতি। ধন্য হয়েছে মোরা ধন্য ওগো বিশ্ব নবী তোমারই জন্য। আল্লাহ পাকের কোটি কোটি শুকর। এই নবী পাকের নবী দিবস করবেন না?
হ্যাঁ, আব্বাজান আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা আশেকে রসুল যারা, আশেকে রসুল যারা নবী দিবস পালন করে তারা। কথা বুঝেছেন? এক শ্রেণী মানুষ এই নবী দিবসগুলোকে একটুখানি বাজে বাজে মন্তব্য করে। কথা বুঝেছেন? এই রবীন্দ্রনাথের জন্মদিন হয়, নজরুলের জন্মদিন হয়, সুকান্তের জন্মদিন হয়, মাইকেলের জন্মদিন হয়, সুভাষচন্দ্র বসুর জন্মদিন হয়, আর হযরত মুহাম্মাদের যদি জন্মদিন পালন করা যায় তাহলে তো দুটো জিনিস এক হয়ে গেল, তাহলে তো ওনার সঙ্গে তাসাব্য হয়ে গেল, ওদের সঙ্গে তো তাসাব্য হয়ে গেল। অতএব নবী দিবস করার দরকার নেই। কথা বুঝেছেন? নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে যত বড় বড় আল্লাহর ওলিরা তামাম পৃথিবীতে যত আল্লাহ তাআলার ওলি আউলিয়া গওস কুতুব আবদাল গণেরা, তেনারা সকলে আল্লাহর নবীর এই রবিউল আউয়াল মাসে, বারোই রবিউল আউয়াল মাসে তেনারা নবী দিবস পালন করে গেছেন, নবী দিবস পালন করেছেন। হ্যাঁ, ভারতবর্ষের বুকে যিনি সর্বপ্রথম হাদিস এনেছিলেন, এই ভারতের বুকে যিনি সর্বপ্রথম হাদিস এনেছিলেন, যিনার নাম হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি নিজে নবী দিবস পালন করতেন এবং উনি বলছেন যে আমার নবী দিবসে স্বয়ং রাসূল এসে হাজির হয়ে যেতেন। এনারা সব বেদাতি কাজ করে গেল, এনারা সব নাজায়েজ কাজ করে গেল। হ্যাঁ, কথা বুঝেছেন? কিন্তু আমি আপনাদের প্রমাণ করে দেব, আল্লাহ রসুল নিজের জন্মদিন নিজে পালন করেছেন। আল্লাহর নবী নিজের জন্মদিন নিজে পালন করেছেন। যেমন লক্ষ্য করেন, আল্লাহর রসুল প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। অনেক মানুষ আছে বৃহস্পতিবারে রোজা রাখে, শুক্রবারে রোজা রাখে, অনেকে আছে আশুরায় রোজা রাখে, মহরমের আশুরা, আশুরার রাত, আশুরার দিন। এখনকার মোল্লা মলি সাহেব কিছু কিছু এগুলোকে বেদাতি বলে।
কিন্তু আমার বড় ভাইজান পীর কেবলা আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর কেবলা এখন আল্লাহ করে দরবারে হায়াতে আছেন, আমাদের নয়নের মণি আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব। কথা বুঝেছেন?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তিনি কি বলছেন? কারা আলেম? আলেম বললেই আলেম হবে, এই তো ফুল, খুশবু আছে, কচি খুশবু আছে, এই তো ফুল।
না জি।
অত সহজ? হ্যাঁ, অত সহজ? অত সহজ নয়। পড়াশোনা করে না কচি, পড়াশোনা করে না, বাংলা বই চটি বই পড়ে বড় বড় কথা, বড় বড় কথা, এগুলো বেদাত, আশুরা বেদাত, শবে বারাত বেদাত, লাইলাতুল বারাত বেদাত। কথা বুঝেছেন? নাউজুবিল্লাহ। এইরকম কথাবার্তা বলে বলে মানুষকে উল্টো পাল্টা কথা, এই নামাজের পরে হাত তোলা বেদাত, নামাজের পরে মোনাজাত করা বেদাত, জুম্মার নামাজ পড়ে হ্যাঁ মোনাজাত করা, মানুষের জানাজা পড়ে মোনাজাত করা, এসবগুলো কোনো দলিল নেই, এগুলো কোনো দলিল নেই। কথা বুঝেছেন? আজকালের জুম্মার নামাজ পড়ে দেখবেন কিছু কিছু মানুষ সব দুরাকাত নামাজ পড়ে পালায়। এদের মাথাগুলোকে কে অপারেশন করলো? এর বাপ কি দুরাকাত পড়ে পালাতো? এর দাদা কি দুরাকাত পড়ে পালাতো? এর নানা কি দুরাকাত পড়ে পালাতো? এর চাচা কি দুরাকাত পড়ে পালাতো? আজকালের কিছু কিছু মালিক সাহেব মানুষ দেখবেন তারা নামাজ পড়তে ইমাম সাহেব মোনাজাত করে, ওরা হাতগুলোকে নেবিয়ে রাখে, ওরা মোনাজাত করে না। ওর বাপ কি মোনাজাত করতো না? ওর দাদা করতো না? ওর নানা করতো না? ওর চাচা করতো না? তারা কি তাহলে আলেম ওলামা থেকে বাদ ছিল? এবারে আল্লাহর কসম দিয়ে বলেন, বর্তমানের মোল্লা মুলি সাহেব গুলো তাদের আর আগেকারের মৌলানা সাহেবদের এলেম দুটো কি এক? হ্যাঁ, সেই এলেম আর এই এলেম অত সহজ? আগেকারের মানুষদের চিন্তা ভাবনা, আগেকার মানুষদের তাদের চেতনা, বর্তমান সময়ের মানুষের চেতনা চিন্তা এক হয়? হ্যাঁ বাবাজি, আমার আব্বাজানের ঘরটা আপনি যাবেন, আপনাকে দেখাবো আমার আব্বার ঘরটা এইরকম মোটা দেওয়াল, এইরকম মোটা দেওয়াল। আমার আব্বাজান তো আব্বাজানের ঘরটা আমাকে দিয়েছে, আব্বাজানের দলিল আর আব্বার ঘর ওটা তো আমাকে দিয়ে গেছেন আব্বা, ছোট বলে। এইরকম মোটা দেওয়াল, খড়ের চাল, খড়ের ছাউনি, খড়ের ঘর, খাজুর পাতার চাটায়ে শুতেন, গদি তোষক এসব থাকতো না, খাজুর পাতার চাটায়ে শুতেন। এইরকম মোটা দেওয়াল। ঘরটায় শীতের সময় ঢুকবে এত আরাম, ঘর গরম। আবার গরমের সময় ওই ঘরে ঢুকবেন, দেখবেন ঘর ঠান্ডা। আগেকারের মানুষদের ঘরগুলো দেখবেন তাদের দেওয়ালগুলো এমনিতেই মোটা মোটা দেওয়ালই ছিল। আপনাদের গ্রামেও যদি কোনো পুরাতন বাড়ি থাকে, বহুদিন আগেকারের কোনো বাড়ি থাকে, দেখবেন আগেকারের পুরাতন মসজিদের গুণ দেখবেন, পুরাতন মসজিদ তাদের দেওয়ালগুলো এইরকম চওড়া চওড়া। কথা বুঝেছেন? আমি মালদায় জলসায় গেলাম, মালদাতে এক একটা মসজিদ দেখলাম যে আমি এই হাতে করে আঁকড়ে তার দেয়াল ধরতে পারবো না, এত বড় দেওয়াল। আশি গম্বুজ মসজিদ মালদা, আশি গম্বুজ, এইরকম চওড়া দেওয়াল। ভিতরটাই ঢুকবেন যেন মনে হবে এসি হারিয়ে যাচ্ছে, এসি হার মানছে। আমার আব্বাজানের ঘরটা শীতের সময় গরম, গরমের সময় শীত, ঠান্ডা, এসি নাই অথচ। আর এখন ঘরগুলো করছে ঢালাইয়ের কলম পাঁচ ইঞ্চি দেওয়াল, ঢালাইয়ের কলম পাঁচ ইঞ্চি দেওয়াল। কঠিন গরমে ঘর ফর ছেড়ে আশুর গাছের গোড়াতে হাত পাকালিয়ে বসে বসে হাওয়া খেলছে। কিরে করছি, ঘরে নেই কেন? ভাই আগুন ছুটছে ঘরে, ঘরে আগুন ছুটছে। ছুটবে না? তুমি তো পাঁচ ইঞ্চি মেরেছো, তুমি তো পাঁচ ইঞ্চি দিয়েছো। যে তাহলে বলেন তাদের ঘরগুলো আশি বছর, নব্বই বছর, একশো বছর আগেকারের ঘরগুলো এত মোটা মোটা দেয়াল, তাদের ঘরের মধ্যে এখনো যেন মনে হচ্ছে এসি চলছে। আর আপনার পাঁচ ইঞ্চি দেওয়াল ঘর ছেড়ে আশুর তলায় শুয়ে আছেন। তাহলে চালাকটা কারা, জ্ঞানীটা কারা, আপনি না তারা? কারা জ্ঞানী? মুরব্বীরা জ্ঞানী না বর্তমানের এই চ্যাংড়াগুলো জ্ঞানী? কথা বুঝেছেন বাবাজিরা? আমি গতকালকে যেখানে জালসায় গেছিলাম, তার আগের দিনে ছিলাম হলদিয়া। সব দেখি জলসাতে জাম্পিং লাগিয়েছে, জাম্পিং জানেন, সেই লাইলনের মতো লোহার খুঁটি দিয়ে আর এই কচিরা সব জাম্পিং দেয়, জাম্পিং। আজকাল জলসাতে জাম্পিং দিচ্ছে।
জলসায় জাম্পিং, তারপরে সব ওই হাওয়া দিয়ে, হ্যাঁ পুতুল মোড়া হাওয়া দিয়ে তার মধ্যে এই খ্যাঁক শিয়ালের ছবি, পেঁচার ছবি, হ্যাঁ সব রয়েছে। আর কচিরা তার উপর যে লাফালাফি করছে জলসা। আমি কচি, এগুলো কি করেছো, এগুলো কি? আমার বড় ভাইজান যদি আসতেন, আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব বড় ভাইজান পীর কেবলা যদি থাকতেন, তোমার ওই ওই জাম্পিং আর ওই হাওয়া দিয়ে লাফানো ছেলেদের ওই আপনার ছুরি দিয়ে ছাঁদা করে দিতেন, দড়িতে কেটে দিতেন। কথা বুঝেছেন? তার মানে কি? তার কারণ কি? বক্তাও চ্যাংড়া, কমিটিগুলোও চ্যাংড়া, জলসার কমিটিগুলো হয়েছে আজকালের চ্যাংড়া। সব মোবাইলে ঘষে ঘষে, মোবাইল ঘষে ঘষে বক্তা চয়েস করেছে। তো কেমন টুপি পড়েছে, কেমন রুমাল পড়েছে, কেমন ঝুলিয়েছে, ও বাপ, এটাই তো বক্তা। কথা বুঝেছেন? চ্যাংড়াদেরকে দিয়েছে সব কমিটির হেড করে। আমি গতকালকে যে বলে এলাম হাড়োয়ায়, বাবা পাঁচটা জওয়ানকে লাও, দশজন মুরব্বীর সাথে থাকো, বুড়ো মানবো না, আমরা বোঝদার হয়ে গেছি। চ্যাংড়ারা মনে করছে আঠারো কুড়ি বাইশ চব্বিশ, এরা মনে করেছে আমরা এলাকার ডন, আর আঙুল হড়কে হড়কে বক্তা চয়েস করছে। কথা বুঝেছেন? দেখ বাবাজি কি বলছে, এর কোনো দলিল নেই। আজানের পরে হাত তোলার দলিল নেই, জানাজার পরে দোয়ার দলিল নেই, দেখেছেন? আশুরার কোনো দলিল নেই, তারাবির নামাজ আট রাকাত, চার রাকাত চার রাকাতে মোনাজাতের কোনো দলিল নেই। আজকে বিশ্ব নবী দিবস, এটা সম্পূর্ণ বেদাত, এটা নাজায়েজ, এটা চলবে না। তাহলে আল্লামা রুহুল আমিন সাহেব ভুল করে গেলেন। তোর জানা আছে আল্লামা রুহুল আমিন সাহেব যদি একটু পিসাব করতে তোর মতো মৌলভী সাহেব হাজার হাজার তৈরি হবে। বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনার পিচ্ছাবের কুলুপটার যার মূল্য, তোদের মতো মোল্লা মৌলভী সাহেবদের ওই মূল্যটাও নেই।
হ্যাঁ, আজকে সুইচ টিপছেন বই পেচ্ছেন, সব মোবাইলে বই লোড করা আছে, সুইচ টিপবেন বই পাবেন। আজ থেকে আশি বছর আগে, নব্বই বছর আগে, একশো বছর আগে এই সব কিতাবগুলোকে আল্লামা রুহুল আমিন সাহেব নিজের কালেজার খুনকে পানি করে এই সব কিতাবগুলোকে কোথা থেকে কোথা থেকে সব টেনে টেনে এনে আপনার আমার আহলে সুন্নাতুল জামাতের হানাফির সমস্ত মাসলাগুলোকে আল্লামা রুহুল আমিন সাহেব জড়ো করে দিয়েছিলেন। তিনি বেদাতি, রুহুল আমিন সাহেব বেদাতি। তুমি টুপি চয়েস করছো, রুমাল চয়েস করছো, কেমন ঝাড়ন ঝুলিয়েছে চয়েস করছো, কথা বুঝেছেন? এগুলো করবেন, আশুরার রোজা রাখবেন, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, বিশ্ব নবী দিবস, এগুলো পালন করবেন। দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কমাবার জায়গা নয়। দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কামাবার জায়গা। দুরাকাত করে পালাচ্ছেন মানে কে আপনার ব্রেন ওয়াশ করলো? জুম্মার দিনে দুরাকাত সুন্নাত পড়বেন না, তাহিয়াতুল উজু পড়বেন না, দখলাল মসজিদ পড়বেন না, কাবলাল জুমা পড়বেন না, তারপরে দুরাকাত জুম্মার নামাজ, তারপরে চার রাকাত বাদাল জুমা, তারপরে চার রাকাত আখিরি জোহর, তারপরে দু রাকাত ওয়াক্তে সুন্নাত, তারপরে দু রাকাত নফল পড়বেন না। আল্লাহকে খুশি করলেন, রসুলকে খুশি করবেন না, হবে? হবে? ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ তাআলা ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আয় আমার নবী, আয় আমার রাসূল, জগতের মানুষকে জানিয়ে দেন, পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, তারা যদি আমি আল্লাহ আমার নৈকট্য লাভ করতে চায়, তারা যেন আপনার অনুসরণ করে, তারা যেন আপনার অনুকরণ করে। কেননা আপনার অনুসরণ করা মানে, আপনার অনুকরণ করা মানে স্বয়ং আমি আল্লাহ আমার অনুসরণ করা। হ্যাঁ? বাবাজি, মুরব্বী মানতে হবে, মুরব্বী না মানলেই বিপদে পড়বে। বাপ, দাদা, নানা, চাচা, মুরব্বীদের মানতে হবে। এতগুলো মানুষ বসে আছেন, আমি ছোট হুজুর পীর কেবলার ছোট ছেলে মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী, আমি আপনাকে বলছি, দাদা হুজুর কেবলা পাখির মতো উড়তেন, পাখি যেমন ওড়ে, মুজাদ্দেদে জামান পাখির মতো উড়তেন। আচ্ছা বলুন তো, আমার আব্বাজান ছোট হুজুর পীর কেবলা ওয়াজ করতে করতে বলছেন না, দাদা হুজুর পাখির মতো উড়তো না। আমি বলছি উড়তেন তাহের সিদ্দিকী, দাদা হুজুর পাখির মতো উড়তো। আমার বাপ ছোট হুজুর আলা হযরত জুলফিকার আলী সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আব্বাজান বলছেন না, দাদা হুজুর পাখির মতো উড়তো না। আচ্ছা বলুন তো, আমার কথাটা ঠিক না দাদা হুজুরের ছোট হুজুরের কথাটা ঠিক? আমারটা ঠিক না ছোট হুজুরেরটা ঠিক? কেন ঠিক? কেন ঠিক? আমারটা মিথ্যা কেন? এই জন্য আমারটা মিথ্যা। আমি দাদা পীরকে দেখিনি, ছোট হুজুর দাদা হুজুরকে দেখেছি। আমি দাদা হুজুর কেবলাকে দেখিনি, ছোট হুজুর দাদা হুজুরকে দেখেছে। দাদা পীর কেবলাকে দেখেছেন ফুরফুরা শরীফ যত পীরের আওলাদ তার মধ্যে তিনজন দেখেছিলেন দাদা হুজুর কেবলাকে, তিনজন। এবং দাদা হুজুর কেবলা নিজে হাতে মুরিদও করেছিলেন তাদের তিনজনকে। এক নাম্বার আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব দাদা হুজুরের মুরিদ, আল্লামা পীর বাকিবিল্লাহ সিদ্দিকী সাহেব দাদা হুজুরের মুরিদ, আল্লামা।